বেআইনি কল সেন্টার খুলে প্রতারণার অভিযোগ। কড়েয়ায় একটি আবাসনে তল্লাশি চালিয়ে মোট ১০ জনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের লালবাজার সেন্ট্রাল লকআপে রাখা হয়েছে। ধৃতরা হল আরবাজ আলি খান, মোহাম্মদ অয়ন, মোহাম্মদ জাফর খান, রহমত হোসেন, মোহাম্মদ সরফরাজ, মোহাম্মদ শাহনওয়াজ, আসিফ আলী, আরশাদ আলী, মোহাম্মদ জুবের, শেখ সমীর। ধৃতদের মধ্যে আরবাজ, জাফর, শাহনওয়াজ, আসিফ, জুবের, সমীর কড়েয়া থানা এলাকার বাসিন্দা। বাকিদের মধ্যে রহমত তপসিয়া থানা এলাকায় বসবাস করে। সরফরাজ এন্টালি, আরশাদ বেনিয়াপুকুর এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রের খবর অনুযায়ী ধৃতদের নিজেদের হেফাজতে চেয়ে বৃহস্পতিবার দুপুর ১টা নাগাদ ধৃতদের আদালতে পেশ করা হবে। তদন্তের জন্য ওই আবাসনের ওই ফ্ল্যাটটি সিল করে দেওয়া হয়েছে।